কত টাকা? ছিচল্লিশ হাজার টাকা। ওই বোনাসটা যেদিন পেয়েছি সেই রাত্রে ঘুম আসে নাই, কারণ অনেকগুলো টাকা। ইয়েস নো? কত টাকা? ছিচল্লিশ হাজার টাকা। আপনারা যারা টিএনসি করেন জানেন যে আমাদের প্রতি মাসে বোনাস আছে। Yes no? এখন আমাদের বিশেয়ারে কারো কারো বোনাস শো করেছে কি আজকে? বোনাস দেখেছেন গত মাসে? গত মাসের বোনাস কি দেখেছেন বিশেয়ারে? কার কার আসছে বোনাস? আসছে এখনো? এখনো শো করছে কিনা আমি জানি না। আমাদের IT থেকে আমি হিসাব নিয়েছি যে যেহেতু আপনাদেরকে বলতে হবে, দু হাজার দশ সালে ছেচল্লিশ হাজার টাকা বোনাসে আমার ঘুম হয়নি, আমি ঘুমাতে পারিনি। আজকে IT Mamun আমাকে জানিয়েছে এই মাসে বোনাস কত পাইছি সেটা না, সেটা আপনারা একটু পরে হিসেব করে নেবেন যে ট্যাক্সের পরিমাণ বিরানব্বই হাজার প্লাস। শুধু গত মাসের বোনাসের ট্যাক্সের পরিমাণ বিরানব্বই হাজার প্লাস, বোনাসটা হচ্ছে নয় লক্ষ আঠাইশ হাজার প্লাস। বুঝতে পেরেছেন কিনা? এই বছর টিআরসি আমাকে যেটা দিয়েছে সেটা হচ্ছে মান্থলি বোনাস যদি বলি তাহলে বাষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি ডলার, বাষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি ডলার। গ্লোবালের একটা কোয়ার্টারে এখনো হিসেব পাইনি, আনুমানিক ধরে নিচ্ছি পাঁচ হাজারের মতো হবে যা পেয়েছি। আর এটা ধরে যদি হিসেব করি তাহলে গ্লোবাল বোনাস আসছে ষোলো হাজার ডলার। কত? এছাড়া দুটা বছরের দুটা রিওয়ার্ড দিয়েছে, সেটি হচ্ছে তিন হাজার ডলার সমপরিমাণ। আর যেই ফান্ডের জন্য আজকে এখন কথা বলা বিলা ফান্ড, এটা এবছরে আমার অর্জন হয়েছে সিক্সটি ফাইভ থাউজেন্ড ডলার। এ কুমিল্লার জনগণ কিছুই নাই, ঠান্ডা। হ্যাঁ, তার মানে টিআরসি আমাকে দিয়েছে এই বছরে দু হাজার পঁচিশ সালে এক লক্ষ একত্রিশ হাজার ডলার সমপরিমাণ টাকা। এই ডলারের বিপরীতে টাকার অঙ্ক যা হয় তাই। সো আমি আপনাদেরকে বলবো যে যারা পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ টাকা বোনাস পেয়ে অনেক বেশি উচ্ছ্বাসিত হয়েছেন, যে আসলে নয় লাখ টাকা বোনাস পেয়েও কোনো ফিলিংস নাই, কারণ টিএনসি আমাদের এত দিচ্ছে যে ওই বোনাসে আর কোনো ফিলিংস আসে না। বুঝতে পারছেন কি? তাহলে আপনারা যারা ইয়াং, আপনারা যারা তরুণ, আজকে থেকে সিদ্ধান্ত নেবেন। আপনারা অনেকে আছেন হয়তো আমার নামটাও ভালোভাবে জানেন না, ইয়েস নো, কারণ আমি সামনে আসি কম, কাজে আমি যা করার সেটাই করি। এই বছর টিএনসি থেকে আমি দুই দুই মাস টপ বোনাস অ্যাচিভার হিসেবে আমার নাম আসছে, অথচ আমি চাইনি আমার এরকম নাম আসুক। বুঝতে পেরেছেন কি? কাজ করে যেতে হবে নীরবে। আপনি প্রতিযোগিতা করে সামনে যাওয়ার দরকার নেই, যিনি প্রথমে আছেন চেষ্টা করেন তার সাথে সাথে থাকার জন্য। আপনি যদি মনে করেন, আপনি যদি চেষ্টা করেন তার সাথে থাকবেন, তাহলে কখনো না কখনো আপনি সামনে যেতে পারবেন, আপনি এক নম্বর হতে পারবেন। আপনি যদি প্রতিযোগিতা না থাকে, আপনার মধ্যে যদি সামনে যাওয়ার ইচ্ছে না থাকে, কখনোই আপনি সামনে যেতে পারবেন না। সেজন্য আমি আপনাকে বলবো যে আসেন সবাই মিলে সিদ্ধান্ত নিই। আপনারা অনেক তরুণ, আমি পঞ্চাশ বছরের যুবক, আপনারা অনেকে আছেন দুইজনের বয়স একসাথে করলেও আমার বয়সের সমান হবেন না। সুতরাং সবাই মিলে যে যার অবস্থানে আছেন সেখান থেকে আপনাকে পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, যার মাধ্যমে আপনি আপনার স্বপ্নকে লালন করতে পারবেন, ধারণ করতে পারবেন। আসলে এই যে বললাম আজকের এই ভিলা ফান্ড বা সর্বোচ্চ সব কিছু হিসেব করলে এক কোটি বিশ লাখ বা ত্রিশ লাখ টাকা ইনকামে আমার কোনোরূপ কোনো অনুভূতি নাই, কারণ এটা টিএনসি এর আগে আমাকে আরো বহুবার দিয়েছে। দুই হাজার ষোলো সালে একটা আমার সেরা সাল ছিল, দুই হাজার পঁচিশ সালও আমার জন্য একটা সেরা সাল হিসেবে এসেছে। আমি আশা করব আপনারা যদি প্রত্যেকেই আপনাদের আপলাইনের গাইডলাইন মেনে চলেন। দেখেন কামরুজ্জামান স্যার আমার সিনিয়র আপলাইন, আজকে দুই হাজার দশ থেকে আজ পর্যন্ত আজ পর্যন্ত কখনো কোনো বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে সেটা ভালো মন্দ খারাপ এটা বিবেচনার কাজ আমার নয়। আমি চিন্তা করেছি উনি যেহেতু আমাকে প্ল্যান দিয়েছে, আজকে না হোক দু বছর পরে হলো এটা আমার জন্য উপকার হবে। আমি সেই সেই মোতাবেকই চলি এবং সেই কারণেই আমি মনে করি আজকে আমার অবস্থান তৈরি হয়েছে।